মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, যেভাবে সাজাইছেন মনে হইতেছে বিয়া করে নতুন বউ নিয়ে মানে সবাই বরযাত্রী যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি, খুবই খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আনকমন একটি গাড়ি।
খুবই সুন্দরভাবে সাজানো গাড়িটা। রাইট,
ডলফিন নৌকা মডেলের রিক্সা, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ভালো ব্যাটারি দিয়ে। আর সামনে তিনজন, পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে।
আচ্ছা
সাথে একটা সিকিউরিটি লক।
আচ্ছা, সিকিউরিটি লকটার ভাই উপকারিতাটা কি আমাদেরকে একটু বলেন তো ভাই।
ভাই সিকিউরিটি লকটার উপকারিতা হলো আপনি গাড়িটা থুইয়া এখন এখানে থুইয়া আপনি অন্য দোকানে গেলেন চা নাস্তা খাইতে, তবে আইসা দেখে অনেক লোক আইসা দেখে গাড়িটা নাই।
আচ্ছা,
যদি সিকিউরিটি লকটা দিয়ে লক করে থুয়ে যান, তখন কোনো চোর যদি গাড়িটা ধরে সাথে সাথে একটা অ্যালার্ম বাজবে, ধরলেই অ্যালার্ম বাজবে।
মানে ধরলেই অ্যালার্ম বাজবে,
প্লাস হচ্ছে গাড়িটা ধাক্কায় নিতে পারবে না, ডাইরেক্ট মোটর লক হয়ে যাবে, ডিফারেন্সিয়াল থেকে মোটর লক হয়ে যাবে।
মোটর লক হয়ে যাবে, চলবে না।
সান্ডি বাংলা আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি, এটাও সামনে পিছনে বাম্পার করা থাকবে, বোরাকের সকেট জাম্পার দেওয়া থাকবে, খুবই হেভি গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সান্ডি বাংলা। আচ্ছা আচ্ছা,
বিজয়ের মাস উপলক্ষে একেবারে পাইকারি দামে আমরা দিচ্ছি প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, কি পরিমাণ কারের কালেকশন করছেন ভাই, এই মাথা তো ওই মাথা দেখা যাচ্ছে না, কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ গাড়ি।
জি ভাই, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম স্যার, অল অল ঢাকা সিটির ভিতরে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রচুর পরিমাণ গাড়ি পাবেন ইনশাল্লাহ।
সেরা।
যাদের যে কোয়ালিটির গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার বড় গাড়ি লাগুক, ছোট গাড়ি লাগুক, মিশুক লাগুক, রিক্সা লাগুক, সিএনজি লাগুক, যাদের যাদের যেই কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যেমন আজকে আমরা প্রথম শুরু করতে যাচ্ছি আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি।
বিসমিল্লাহ মটরস আপনাদের নিজস্ব
জি, বিসমিল্লাহ মটরস আমাদের নিজস্ব, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
ছয় সিটের গাড়ি।
ছয় সিটের গাড়ি, বারোশো watt motor control box, plus হচ্ছে বাম্পার করা।
আচ্ছা আচ্ছা,
আপনি এভেলেবেল অন্যান্য গাড়ি কিনতে গেলে আপনার দেখা গেছে এই বাম্পারটা বানাতে হলে তিন থেকে চার হাজার টাকা খরচ হবে, কিন্তু আলাদা বানাতে।
মানে এক্সট্রা আলাদা বানাতে।
তবে আমাদের গাড়িগুলো নিলে ইনশাল্লাহ কোনো খরচ নাই এবং গাড়িগুলো খুব মজবুত।
আচ্ছা,
আমাদের এই চেসিস গ্যারান্টি দিচ্ছি আমরা দুই বছরের, দুই বছরের চেসিস গ্যারান্টি, খুবই মজবুত।
দুই বছর। আচ্ছা
এবং দেখতে পাচ্ছেন মার্কেটের সাইডে আমরা অ্যাঙ্গেল দিয়ে দিছি খুব হেভি করার জন্য, এবং পিছনেও বাম্পার করে চাক্কা রাখার স্ট্যান্ড আছে খুবই চমৎকার ভাবে।
আচ্ছা,
এই গাড়িগুলো বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে।
আচ্ছা, আর ব্যাটারি ওয়ারেন্টি কিরকম থাকবে ভাই?
এরপরে ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা গাড়ি নিয়ে আসছি আলমদিনা।
আলমদিনা।
আলমদিনা খুবই জনপ্রিয় একটি গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা আপনি দেখাই দেন একটু, খুবই চমৎকার গাড়ি। সামনে বাম্পার করা থাকবে, পিছনেও খুবই সুন্দরভাবে বাম্পার করা আছে এবং খুবই মজবুত মালামাল দিয়ে তৈরি।
আচ্ছা,
দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, দুই হাজার ওয়াট প্লাস সাইডে এই যে দেখেন গ্লাস করা আছে, এটা হচ্ছে ফাইবার গ্লাস।
দুই হাজার ওয়াট। আচ্ছা
অনেকে গ্লাস লাগাইলে ভাঙ্গা যায় এবং ক্ষয়ক্ষতি হয়, কিন্তু এই গ্লাস কখনো ভাঙবে না।
আচ্ছা,
পিছনে বোর্ড করা আছে, খুবই মজবুত গাড়ি, সামনে পিছনে বাম্পার করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই আর একটু কমায় দেন ভাই,
ভাই এটা হচ্ছে আলমদিনা দুই হাজার ওয়াট মোটর কন্ট্রোল বক্স।
আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আলমদিনা চারপাশে ভোট করা থাকবে।
আচ্ছা
আরেকটা গাড়ি দেখাচ্ছে আলমদিনার আরো একটি গাড়ি, আলমদিনা গাড়ি খুব হেভি গাড়ি, সামনে বাম্পার করা, পিছনে বাম্পার করা, সামনেও তিনজন বসতে পারবে, পিছনেও তিনজন বসতে পারবে।
আচ্ছা, হেভি গাড়ি, ছয় সিটের গাড়ি।
ছয় সিটের গাড়ি, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোল বক্স। এটার সাথে একটা টুল বক্স পাবেন, এই যে দেখেন টুল বক্স, টাকা রাখার জন্য একটা টুল বক্স, বোরাকের সকেট জাম্পার দেওয়া।
আচ্ছা
এই যে সকেট জাম্পারটা দেখাই দিই, খুবই চমৎকার সকেট জাম্পার, আপনার এক হাত দিয়ে খেলাইতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, যত ভাঙ্গা রাস্তায় হোক কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
পানি ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর।
আচ্ছা,
এরপরে আমরা আরো কিছু গাড়ি দেখাচ্ছি। H power,
huge পরিমাণ কার কালেকশন, হিউজ পরিমাণ।
H power mini Borak, H power mini Borak, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা, S for mini Borak। আচ্ছা
এই গাড়িগুলোর সাথে একটা ফ্যান থাকবে, একটা সিকিউরিটি লক থাকবে, ওয়েফার আছে, লুকিং গ্লাস আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম দিচ্ছি,
আচ্ছা, এই যে এই জিনিসটা ভাই কিসের জন্য?
এটা হচ্ছে ভাই বৃষ্টির জন্য, বৃষ্টি আসলে পানি মুছবে গ্লাসে অটোমেটিক।
অটোমেটিক। বাহ
এটা সুইচ টিপ দিবেন, অটোমেটিক পানিতে গ্লাস মুছবে, প্রাইভেট কারের সিস্টেম ভাইয়া।
বাহ, দারুন।
এটার সাথে থাকছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, সাথে একটা security lock, digital meter, digital headlight.
আচ্ছা,
এটার রেট থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। ভাই আরেকটু কমায় দেন ভাই, ভাই আরেকটু কমায় দেন ভাই,
আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট। মারহাবা, ঠিক আছে ভাই।
যার যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এভেলেবেল গাড়ি রয়েছে আমাদের কাছে,
আচ্ছা, অনেক কালেকশন, অনেক কালেকশন। দেখুন বাংলাদেশের ভাই অন্যতম একটি সেরা একটি শোরুম ভাই, বিশাল বিশাল এক শোরুম, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
প্রচুর গাড়ি রয়েছে,
এখানে অটো, বোরাক, সান্ডি সবকিছু পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি, সান্ডি মিনি বোরাক, সামনে দুইজন পিছনে তিনজন, পাঁচজন বসতে পারবে।
আচ্ছা, সান্ডি। আচ্ছা
খুবই চমৎকার গাড়ি, প্রত্যেকটা জায়গায় সান্ডি লেখা থাকবে, অরিজিনাল চায়না পার্সের গাড়ি, সান্ডি মিনি বোরাক।
আচ্ছা,
এটারও দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার,
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সান্ডি মিনি বোরাক, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর।
মাশাআল্লাহ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। আচ্ছা,
এরপর ভাই আরেকটা গাড়ি দেখাচ্ছি, বোরাক টার্বো, বোরাক টার্বো ইজি বাইকের চাকা, সবচেয়ে বড় চাকা, সবচেয়ে বড় গাড়ি বডি দিয়ে তৈরি।
বোরাক টার্বো। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় অরিজিনাল চায়না গাড়ি, ইজি বাইকের।
এক লক্ষ ষাট হাজার,
পিছনে একটু বডিটা দেখাই দেন, বড় বডি, খুব বড় বডি এই গাড়িটা, জি বড় চাকা বড় বডি।
বড় বডি। আচ্ছা
এই যে পিছনে হচ্ছে বড় বডি, বড় বডি, বড় বডি, হেভি মাল, অরিজিনাল চায়না।
আচ্ছা, এটার ভিতরে ফ্যানও দেখতে পাইতেছি, ফ্যানও আছে।
এটার সাথে ফ্যান আছে, বক্স আছে, রুম লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট থাকছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। ভাই আরেকটু কমায় দেন ভাই,
ভাই এটা সীমিত, এটা আমাদের অরিজিনাল চায়না। তারপর আপনি বলছেন আপনার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এরপর ভাই আমরা খুবই জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসলাম, রিক্সা।
রিক্সা।
রিক্সা নরসিংদী মডেল কেউ বলে, কেউ বলে পাঁচ ডলার মডেল, যে যেই মডেল বলুক না কেন খুবই মজবুত গাড়ি। Digital meter, S S bumper, looking glass দিয়ে এই গাড়িটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, যেভাবে সাজাইছেন মনে হইতেছে বিয়া করে নতুন বউ নিয়ে মানে সবাই বরযাত্রী যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি, খুবই খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আনকমন একটি গাড়ি।
খুবই সুন্দরভাবে সাজানো গাড়িটা। রাইট,
এটা ভালো মালামাল দিয়ে, ভালো ব্যাটারি দিয়ে, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
এরপর আরো একটি গাড়ি নিয়ে আসলাম, রিক্সা থ্রি স্টার, সামনে একজন পিছনে দুইজন, যে সান্ডি কোম্পানির রিক্সা।
আচ্ছা, এটা কি সান্ডি? এটা সান্ডি ভাই। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন আপনি, খুবই চমৎকার ভাবে সিঁড়ি দেওয়া আছে, পিছনে বসার স্পেসটা খুব বড়, তিনজন বসতে পারবে অথবা দুইজন এভেলেবেল।
তিনজন বইতে পারবে সুন্দর মতো। আচ্ছা
আবার মাল রাখার জন্য ভালো একটা স্পেস দেওয়া আছে।
ঠিক আছে,
এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে।
সত্তর হাজার। আচ্ছা,
এরপর আরো একটা নৌকা মডেলের গাড়ি নিয়ে আসলাম, নৌকা মডেল ডলফিন রিক্সা, ডলফিন নৌকা মডেলের রিক্সা।
নৌকা মডেল। আচ্ছা, ডলফিন
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ভালো ব্যাটারি দিয়ে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই, কথার ফাঁকে আমরা আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের অপোজিট পাশে, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের প্রয়োজন তারা ইমোতে হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কলে গাড়িগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ,
আমাকে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনে পৌঁছে দিব আপনার হাতের কাছে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়ায়।
সারা বাংলাদেশে। আচ্ছা,
এরপর আরো একটি গাড়ি নিয়ে আসলাম ভাইয়া, চায়না, চায়না গাড়ি, গিয়ারওয়ালা গাড়ি, খুবই আনকমন একটা গাড়ি।
চায়না গাড়ি। আচ্ছা
বাংলাদেশে আমরা এই সর্বপ্রথম একেবারে আনকমন মডেলে একটা গাড়ি নিয়ে আসলাম। এই যে গাড়িটা দেখেন, গিয়ার সিস্টেম থাকবে, গিয়ার সিস্টেম যা আজও পর্যন্ত বাংলাদেশে কেউ আনতে পারেনি।
আচ্ছা, ওয়াও, এত
গিয়ার সিস্টেম, এই গাড়িটা যখন উপরের দিকে উঠাবেন স্পিডটা তো অনেক রানিং হবে, আবার যখন নিচের দিকে নামাবেন একেবারে স্লো গাড়ি চলবে।
আচ্ছা,
এবং সিস্টেমটা দারুণ, এবং কথা বলবে গাড়িতে, গাড়িতে কথা বলবে।
সিস্টেমটা কিন্তু দারুণ ভাই। গাড়িতে কথা বলবে
আপনি গাড়িটা চার্জ যদি লো হয়ে যায় গাড়ি বলবে গাড়ি চার্জ is low, আবার গাড়ি যদি চার্জ ফুল হয় ব্যাটারি বললে দিব, গাড়ি বললে দিব চার্জ ফুল, মহিলা বলবে ভাই।
ভাই, কথা কি মহিলা বলবে না পুরুষ বলবে ভাই? আরে ভাই অস্থির।
অস্থির ভাইয়া, একেবারে আনকমন একটি গাড়ি।
আচ্ছা,
এরপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি বাংলা, আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি।
সান্ডি বাংলা। আচ্ছা
এটাও সামনে পিছনে বাম্পার করা থাকবে, বোরাকের সকেট জাম্পার দেওয়া থাকবে, খুবই হেভি গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
যার যে কালার লাগে অবশ্য আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
কয়টা কালার আছে আপনাদের এরকম?
বাংলার জমিনে যত কালার আছে আমাদের কোম্পানির গাড়িগুলো ওই কালার করে নিতে পারবে। কারো যদি হলুদ লাগে, সবুজ লাগে, টিয়া লাগে, রঙিন লাগে, যার যে কালার লাগবে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কালারটাই করে দিতে পারবেন। আচ্ছা,
এরপর ভাই আমরা দেখাচ্ছি আরেকটি গাড়ি, খুবই জনপ্রিয় একটি গাড়ি, রনেক্স।
রনেক্স, রনেক্স কিন্তু ভাই ভাইরাল একটা গাড়ি এখন।
রনেক্স গাড়ি একেবারে ভাইরাল।
হ্যাঁ,
যারা এই রনেক্স গাড়ি খুঁজতেছেন আমাদের থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন, একেবারে পাইকারি দামে।
পাইকারি দামে, পাইকারি তো হওয়ারই কথা ভাই, সেরা একটা ঈদ বয়ে দিয়েছেন ভাই, সেক্ষেত্রে তো পাইকারি হওয়ার কথা।
জি ভাই। জি জি জি, একেবারে পাইকারি দাম, ষোলোই ডিসেম্বর উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে একেবারে পাইকারি দামে আমরা দিচ্ছি প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, কি পরিমাণ কারের কালেকশন করছেন ভাই, এই মাথা তো ওই মাথা দেখা যাচ্ছে না, কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ গাড়ি।
জি ভাই, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের। এই গাড়িটা সামনে তিনজন, পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে, সাথে একটা সিকিউরিটি লক।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লকটার ভাই উপকারিতাটা কি আমাদেরকে একটু বলেন তো ভাই।
ভাই সিকিউরিটি লকটার উপকারিতা হলো আপনি গাড়িটা থুইয়া এখন এখানে থুইয়া আপনি অন্য দোকানে গেলেন চা নাস্তা খাইতে, তবে আইসা দেখে অনেক লোক আইসা দেখে গাড়িটা নাই।
আচ্ছা,
যদি সিকিউরিটি লকটা দিয়ে লক করে থুয়ে যান তখন কোনো চোর যদি গাড়িটা ধরে সাথে সাথে একটা অ্যালার্ম বাজবে, ধরলেই অ্যালার্ম বাজবে।
মানে ধরলে অ্যালার্ম বাজবে,
প্লাস হচ্ছে গাড়িটা ধাক্কায় নিতে পারবে না, ডাইরেক্ট মোটর লক হয়ে যাবে, ডিফারেন্সিয়াল থেকে মোটর লক হয়ে যাবে।
মোটর লক হয়ে যাবে, চলবে না। আচ্ছা,
এই গাড়িটা চোরেও ধাক্কায় নিতে পারবে না। এবার জি অবশ্যই ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে, খুবই মজবুত।
তাহলে তো একটা উপকারিতা আছে অবশ্যই।
সকেট জাম্পারটা দেখেন, অসাধারণ সকেট জাম্পার।
ওয়াও।
এটা রনেক্স এর নিজস্ব সকেট জাম্পার, প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না রনেক্স হবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, গাড়ি অনেক সময় ক্যাস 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 শব্দ করে, আপনার এই গাড়িতে কোনো শব্দ হবে কিনা?
এই গাড়িতে ইনশাল্লাহ কোনো শব্দ হবে না, কোনো ক্যাশ ক্যাশ শব্দ নাই ইনশাল্লাহ। এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ভাই, এই ভিডিওটা দেখে যদি কেউ আসে ভাই একটু কমায় রাখেন ভাই,
ভাই এই মাস উপলক্ষে আসলে অবশ্যই ইনশাল্লাহ কিছুটা হলেও সামান্য সামথিং সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রনেক্সের যার যেই কালার লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবেন, লাল, নীল, সবুজ, হলুদ, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন কালারই তো আছে আপনি দেখতে পাচ্ছি।
জি রনেক্সের তিনটা কালার হয়, লাল, সবুজ, ব্লু, তিনটা কালার।
হ্যাঁ আচ্ছা,
এরপর ভাই আরেকটা দেখাচ্ছি, রিস্কা, হাফসাত রিস্কা, ডিজিটাল রিস্কা হাফসাত, ডিজিটাল রিস্কা হাফসাত, খুবই মজবুত মালামাল দিয়ে।
রিস্কা। আচ্ছা আচ্ছা, ডিজিটাল। আচ্ছা,
এটা মোটর কন্ট্রোল বক্স থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট, যা বাংলাদেশে অ্যাভেলেবেল রিক্সা থেকে ইউজ করে না, তবে আমরা দিচ্ছি পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। আচ্ছা,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে এই গাড়িটার রেট রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ভাই আর একটু কমায় দেন ভাই,
ভাই এটা হচ্ছে কি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার।
ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা
রিস্কার জন্য, এই রিস্কার জন্য চেসিস গ্যারান্টি পাঁচ বছরের।
ঠিক আছে,
এরপর ভাই আরেকটা দেখাচ্ছি জাপান মোটরস এর পোরাক গাড়ি, বিভারটেক পোরাক, বিভারটেক জাপান মোটরস এর বিভারটেক পোরাক, যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বোরাক গাড়ি। আচ্ছা আচ্ছা, বিভাটেক এটা। ইয়েস,
হাফসাতও আছে, হাফসাদের সাথে গ্লাস করা আছে, হাফসাত ছাড়াও আছে, যাদের যেই গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা খুব ভালো মালামাল দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা হাফসাত।
এক লক্ষ টাকা। আচ্ছা,
কোনো ভাই যদি আবার গ্লাস সহ নিতে চান সেই ক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা বাড়বে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
এরপর আরেকটা রনেক্স গাড়ি নিয়ে আসলাম, হাফসাত রনেক্স, হাফসাত রনেক্স, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, সবকিছু রনেক্স লেখা থাকবে।
আচ্ছা
পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, এই গাড়িটার সাথে একটা সিকিউরিটি লক, জি অবশ্যই রনেক্সের নিজস্ব সিকিউরিটি লক।
এটা তো সিকিউরিটি লক আছে না? আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা,
এরপর বিভারটেক কোনো ভাই যদি হাফসাত ছাড়া নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিভারটেক।
পঁচানব্বই হাজার। আচ্ছা,
ভাই এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, পাঁচ battery easy bike, easy bike বাউ সিট,
easy bike. আচ্ছা, এটা বা উল্টা দুইটাই আছে।
দুইটাই আছে, বাউ উল্টা দুইটাই।
বা এই জিনিসটা কিন্তু ভাই খুব একটা ভালো একটা দিক, অনেকের উল্টা বসলে মাথা ঘুরায়, মাথা ঘুরায়।
জি জি, অনেকে এইভাবে বসলে মাথা ঘুরায়, সেই ক্ষেত্রে অনেক ভাই চায় যে এইভাবে বসার জন্য, তো এর জন্য এই সিস্টেমও আছে।
বাহ, এই সিস্টেমটা কিন্তু ভাই খুব চমৎকার একটা সিস্টেম।
জি, দোনোভাবেই বসতে পারবে এবং অরিজিনাল চায়না সান্ডি গাড়ি। হ্যাঁ, আপনি চাইলে এইভাবে বসতে পারবেন, আপনি চাইলে ওইভাবে বসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
ডাটাই মোটর, কোরস মোটর থাকবে, খুব হেভি গাড়ি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার না? আচ্ছা,
বড় বোরাক, ইজি বাইক বোরাক,
এটা কি নয় সিট ভাই?
নয় সিট।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি Dinajpur model, Dinajpur model, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল আটজন অথবা নয় জন বসতে পারে।
Dinajpur model. আচ্ছা আচ্ছা, আটজন।
এটাও খুব হেভি গাড়ি, চারশো বারো টায়ার টিউব,
আচ্ছা, চারশো বারো টায়ার টিউব।
জি মোটা টায়ার,
আরে বাবা রে, তো পুরো বড় গাড়ির চাকা।
বড় গাড়ির চাকা, যত পরিমাণ লোড লবেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সকেট জাম্পারটা অসাধারণ সকেট জাম্পার। এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কি রে ভাই, এত বড় গাড়ি এক লক্ষ পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছেন? আচ্ছা,
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনার সান্ডি দিনাজপুর মডেল, চিকন চাকা, চিকন চাকা।
চিকন চাকা এটা। আচ্ছা, চিকন চাকা আর মোটা চাকার এর পার্থক্যটা আমাদেরকে একটু বুঝায় বলেন তো ভাই।
ভাই বডির পার্থক্য কোনো কিছুই নাই, তবে মোটা চাকাটা হলে আপনার একটু লোড নিতে পারবে। যেমন আপনি এই গাড়িটা নিয়ে আপনি মাল টানতে পারবেন, মাল টানার জন্য আপনি একটু হেভি গাড়ি দরকার। যেমন এই যে চাইলে যাত্রী বসতে পারবে, আবার চাইলে আপনি এটা এই মালামাল নিতে পারবেন।
মালামাল নিতে পারবে।
খুবই বড় স্পেস আছে। মোটা চাকাটা হলে গাড়িটা অনেক হেভি থাকে, যত লোডই নেবেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, চিকন চাকা এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম, শুধু চাকা ডিফারেন্স, বডি সেম কোয়ালিটি।
এক লক্ষ ষাট এটাও, তাহলে ওইটাতে এটা পাঁচ হাজার টাকা কম। আচ্ছা
ভাই আমরা আরেকটা গাড়ি নিয়ে আসলাম, এইচ পাওয়ার নয় সিট, এইচ পাওয়ার নয় সিট, বোরাক গ্লাস দিয়ে এইচ পাওয়ার নয় সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, মাঝে তিনজন বসতে পারবে, টোটালে নয় জন।
আচ্ছা, নয় সিটের এটা না?
এটার সাথে একটা সিকিউরিটি লক থাকবে, একটা সিকিউরিটি লক থাকবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, এইচ পাওয়ারের নিজস্ব মোটর কন্ট্রোল বক্স, পনেরোশো ওয়াট, পনেরোশো watt, sound system, room light সবকিছু থাকবে।
এটাও সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা ভাই, এটার ভিতরে কেউ যদি সাউন্ড সিস্টেম মিউজিক বসাতে চায় সেক্ষেত্রে কি লাগানো আছে?
ভাই এটা মিউজিক লাগানো আছে, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে সাউন্ড বক্স পাবে ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ির সাথে গান শোনা ফ্রি।
ওরে বাবারে, তাহলে গান শোনা ফ্রি।
এরপর আমরা আরেকটা গাড়ি নিয়ে আসলাম এইচ পাওয়ার নয় সিট, এইচ পাওয়ারের নয় সিট, বেবি থ্রি সিট সহকারে, মাঝে তিনজন, জি জি মাঝে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন, টোটালে নয় জন বসতে পারবে।
এস নয় সিট গাড়ি। আচ্ছা, সিটগুলা কিন্তু ভাই বড় গাড়ির মতো মনে হইতাছে। আচ্ছা,
ডিজিটাল মিটার, এটার সাথেও সিকিউরিটি লক পাবে, এটার সাথে সিকিউরিটি লক পাবে।
এটাও সিকিউরিটি লক সহ
যার যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আচ্ছা,
আলমদিনা নয় সিটের গাড়ি, মিশুকের ভিতরে নয় সিট, সামনে পিছনে বাম্পার করা থাকবে।
আলমদিনা নয় সিটের গাড়ি এটা। আচ্ছা, এটারও তো সিট সিট উল্টা বাও করা যাবে।
এবং ভাইয়া যে এটারও ফ্যাসিলিটি ভালো, এটাও চাইলে আপনি সিট উল্টা ভাবে করতে পারবেন, আবার চাইলে আপনি ভালোভাবে বসাইতে পারবেন।
আচ্ছা, বাহ,
এবং এটা সিটের স্পেস খুবই বড়, আপনার তিনজন অথবা চারজন নিতে পারবেন, চারজন বসানো যাবে, খুবই বড় স্পেস, অনেক বড় স্পেস, পিছনে বোর্ড করা, গ্লাস করা থাকবে এবং সামনে পিছনে বাম্পার করা।
এটা চারজন বসানো যাবে। গাড়িটা অনেক বড় মনে হচ্ছে।
এবং এটা চারশো বারো টায়ার, চারশো বারো টায়ার, মোটা টায়ার, যত লোড নিতে চায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটা টায়ার, ওরে বড় গাড়ির চাকা মনে হচ্ছে।
বড় গাড়ির চাকা এবং সকেট জাম্পারটা খুব অসাধারণ সকেট জাম্পার।
আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, চারশো বারো টায়ার, সামনে পিছনে বাম্পার করা থাকবে, যা আশা করি এই বাংলার জমিনে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এক লক্ষ সত্তর। বাহ,
এরপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি বোরাক।
সান্ডি বোরাক।
সান্ডি বোরাক পাঁচ ব্যাটারি, কোরস মোটর, নয় সিটের গাড়ি।
আচ্ছা
এটার সাথে একটা ফ্যান পাবেন, রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে এবং কোরস মোটরটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
খুবই হেভি মোটর, এক হাজার ওয়াটের ডাটাই মোটর। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল চায়না পার্সের সান্ডি গাড়িগুলো।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা
এরপর আরেকটা দেখাচ্ছি, সান্ডি এইচ পাওয়ার ইজি বাইক, নয় সিটের গাড়ি, সান্ডি এইচ পাওয়ার।
আচ্ছা
এটার টায়ার কিন্তু চারশো বারো টায়ার ভাইয়া, এটাই অনেক হেভি এবং নয় সিটের গাড়ি।
আচ্ছা,
এটা কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটাও দুই লক্ষ পঁচিশ হাজার।
এটাও দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, battery গ্যারান্টি।
এটার সাথে দেখতে পাচ্ছি এটার সাথেও ফ্যান আছে, ফ্যান ফ্রি।
জি, এটার সাথে ফ্যান আছে, বক্স আছে, রুম লাইট আছে, ডিজিটাল মিটার থাকবে, খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার রেট দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, এরপরে ভাই আমরা দেখাচ্ছি সান্ডি মিশুক,
আচ্ছা, সানডে মিশুক।
খুবই জনপ্রিয় গাড়ি সান্ডি মিশুক গাড়ি। সান্ডি মিশুক একচল্লিশ সাইজ, সামনে দুইজন পিছনে তিনজন, টোটালে পাঁচজন বসতে পারবে।
আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সান্ডি একচল্লিশ সাইজ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। আচ্ছা,
আবার যদি কোনো ভাই নিতে চায় সান্ডি ছত্রিশ সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবে। একটা গাড়ি দেখাচ্ছি সান্ডি ছত্রিশ সাইজ, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এটা ছত্রিশ সাইজ। আচ্ছা
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম, অরিজিনাল চায়না।
ভাই, কত ব্র্যান্ডের গাড়ি আপনার ভাই, এই তো আমি সারাদিন ভিডিও করে শেষ করতে পারলাম না।
জি ভাই, আমাদের এখানে প্রায় সত্তর থেকে আশি টাকা গাড়ি অল টাইম ইনস্টল ফিটিং করা থাকে ইনশাল্লাহ। যাদের যে গাড়ির আগে অবশ্যই নক দিয়ে চলে আসবেন আমাদের এখানে।
ভাই, সেই গাড়ি আছে ইনশাল্লাহ।
যে যে গাড়ি চাই সেই গাড়ি তো আছে ভাই, প্রচুর কালেকশন।
এটা সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন বসতে পারবে। এবং ভাই এটার সাথে একটা এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে, এটার সাথে একটা ফ্যান পাবেন, ফ্যান পাবেন, রুম লাইট পাবেন, সাউন্ড বক্স আছে, ডিজিটাল মিটার।
এটার সাথে একটা ফ্যান ফ্রি আছে। আচ্ছা, সাউন্ড বক্সটা তো মনে হইতাছে ডিজিটাল ভাই।
জি ভাইয়া, খুবই চমৎকার সাউন্ড বক্স।
ওয়াও,
এবং এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা
এরপরে ভাই আমরা বাইরে আমাদের একটা গাড়ি আছে, ওই গাড়িটা দেখাচ্ছি, অরিজিনাল চায়না বোরাক, নয় সিট, প্রত্যেকটা পার্টস জাইয়ন লেখা থাকবে।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন পর্দায় জাইয়ন লেখা আছে, বডিতে জাইয়ন লেখা আছে, বাম্পারে জাইয়ন লেখা আছে, জিবরাতেও জাইয়ন লেখা থাকবে।
আচ্ছা,
পাপোশ বলেন, সিট বলেন, সবকিছুতে original China, original China, hundred percent China.
original চায়না একবারে।
এবং ডিজিটাল মিটার থাকবে, ঠিক আছে।
আচ্ছা
শুয়ে আপনার জাইয়ন লেখা থাকবে। সকেট জাম্পারটা দেখাই দেন, সকেট জাম্পারটা জাইয়ন লেখা থাকবে।
আচ্ছা,
এবং এটা তিনোটা চাকা ভাই ব্রেক হবে, সকেট জাম্পারটা জি জি তিনো চাকা ব্রেক, এটা হাতেও ব্রেক হবে, হাতে ব্রেক হবে, পিছনে দুই চাকা ব্রেক হবে, হাতেও ব্রেক হবে।
তিন চাকা ব্রেক। আচ্ছা, পায়ের ব্রেক, হাতে ব্রেক।
এটা নয় সিটের গাড়ি, এটার দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। অরিজিনাল চায়না জাইয়ন গাড়ি।
আচ্ছা, ভিডিওর শেষে ভাই ঠিকানাটা আরেকটু বলে দেন আবার।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা
তো আসসালামু আলাইকুম। এই চ্যানেলটিতে আপনারা সবসময় আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন। এই আমাদের গাড়িগুলো যাদের প্রয়োজন হবে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা গাড়ি আমাদের পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই থাকবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।